প্রথম থিং কেন এই জিনিসগুলা আমি এখানে মোটামুটি কয়টা এক দুই তিন চার পাঁচ পাঁচটা পয়েন্ট তোমাকে বলবো যদি পাঁচটা পয়েন্ট ঠিক রাখতে পারো একটা পজিটিভ গ্রোথ তুমি তোমার লাইফে পাবাই যতই খারাপ ছাত্র হও না কেন ভালো হবা ভালো ছাত্র হলে টপার হবে ঠিক আছে পাঁচটা পয়েন্ট কি কি ইউ আর ম্যাচিউর্ড মোর ইউ নিড টু বি মোর ম্যাচিউর্ড দ্যান বিফোর কেরকম তোমার কাছে মনে আছে ফার্স্ট ইয়ারের ডেমো ক্লাস দেখছো কয়জনের ভেক্টর ক্লাস কয়টা কোচিং এ যে ফ্রি ক্লাসে বসছো স্যারদের কাছে তারপরে সিঙ্গারা রুমে কয় জায়গায় কয় জায়গায় গেছো ধরো জায়গায় যাই তুমি ভেক্টর ক্লাস করছো কোনো কথা রসান করছো করছো না সেকেন্ড ইয়ারে सेम ক্লাসে তুমি করতে পারবে না সেকেন্ড ইয়ারে ইউ হ্যাভ টু বি ভেরি প্রিসাইজ ইনাফ ডেমো ক্লাস একবার দেখবো ডেমো ক্লাস ভালো না লাগলে ফেলাই দিব আনসার পেপারে দেখব দেখব না শেষ সরাই দিব যদি ভালো লাগে ওখানে থাকবো আই হ্যাভ টু বি লয়াল এই ম্যাচুরিটি সেন্স থাকবে আবার আমি বুঝছি না ডেমো ক্লাস ডেমো ক্লাস দেখে ভালো লাগে না আমার কোর্স আমি নিজেই পড়বো তাহলে নিজে পড়বো ইউ হ্যাভ টু বি ভেরি ক্যালকুলেটিভ এইটা করবো এইটাই আর কোন লাইন নাই ইউ হ্যাভ টু বি আ প্রপারলি গ্রাউন্ড আপ ম্যান নাও অ্যাট দ্য মোমেন্ট হয়তোবা হইতে পারবে না কারণ তোমার এখন ম্যান ফর পুরোপুরি বয়সটা আসে নাই ফার্স্টি সেকেন্ড থার্ড ইয়ারে যে জেনারেলি হয় বাট দেন এগেই তোমার অ্যাজ এ স্টুডেন্ট ইউ হ্যাভ টু বি ভেরি ম্যাচিউর ইন আপ যে কোথায় যায় কোথায় টাইম দিচ্ছি আমি সেকেন্ড থিং আসো ডিফাইন্ড ফ্রেন্ড সার্কেল একটা জিনিস সবসময় মাথায় রাখবা একটা জিনিস একটা জিনিস সব থেকে বেশি ভঙ্গুর সব থেকে বেশি টেম্পোরারি সেটা হচ্ছে ভার্সিটি কলেজ লাইফে প্রথম বর্ষে গড়ে ওঠা ফ্রেন্ডস ফর ফর মেসেঞ্জার ফেসবুক টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ এন্ড ডিসকোডে খোলা গ্রুপগুলো এটা জীবনেও থাকে না ফার্স্ট ইয়ারে থাকতে তোমার ফ্রেন্ড সার্কেল যদি পঞ্চাশটা হয় এখন নিউমেরিক্যালি সেই ভ্যালুটা পাঁচে যাওয়ার কথা তার মানে ইউ নিড টু হ্যাভ আ ভেরি ডিফাইন ফ্রেন্ড সার্কেল সবখানে তোমার বন্ধু বান্ধব থাকবে না ওইখানে নিকুঞ্জ একটা আছে নিতে আছে এখানে পশ আছে এরকম না ইউ হ্যাভ টু বি ভেরি ডিফাইন্ড উইথ ইট স্বার্থ খুঁজতে একটা জিনিস বুঝবা যেখানে রক্ত আছে সেখানে স্বার্থ নাই যেখানে রক্ত নাই সেখানে স্বার্থ থাকলে তুমি যখন তোমার বাপের সাথে ডিল করো নিজের রক্তের ভাইয়ের সাথে ডিল করো করো সাথে ডিল ইউ স্বার্থ খোঁজার কোনো দরকার নাই কারণ ওখানে রক্ত সম্পর্ক দিয়ে বাট যেখানে রক্ত নাই ওইখানে তুমি যদি স্বার্থ না খোঁজো ওই সম্পর্ক সামনে যাই টিকবে না অথবা তুমি মারা খাবা ফ্রেন্ড এর সাথে ক্লিয়ার কাট হবা তোর সাথে আমি আসি এই কারণে দ্যাটস এই কারণে আমরা দুজন বন্ধু এরকম ডিফাইন ফ্রেন্ড সাইকেল থাকবে রাশমি তোমার যদি পঞ্চাশটা বন্ধু থাকে বিপদে পড়লে আসবে পাঁচটাও আসবে না আমার ফ্রেন্ড আছে দুইটাই দুইটা জানে আমি স্বার্থ লোভী আমি ওর কাছে স্বার্থের জন্য আছি ওরাও আমার কাছে স্বার্থের জন্য আছে এটাকে বলে মিথজীবিতা এবং আমি যদি রাত তিনটার সময় ওরা কল দেই ওইখান থেকে জ্যাম ছেড়ে দিয়ে চলে আসবে তখন তোমার এয়ারটেল এর বন্ধু থাকবে না তখন আমার যে স্বার্থ নেই সে বন্ধুগুলাই থাকবে তো বন্ধু স্বার্থ পর এভাবে করে ট্রিট করবা ওর কাছে তোমার স্বার্থ থাকবে তোমার কাছে ওর স্বার্থ থাকবে আনলে এই সম্পর্কে কোনো মানে নাই

ওইখানে ওই যে মেয়েটা হচ্ছে তোমার জন্য পাগল হয়ে গেছে একদম মানে তোমাকে ছাড়া না। হুট করে দেখবা চান্সটা পাও নাই আরেকদিকে এই মুহূর্তে যে ইমোশনাল মাইন্ডসেটটা যে ওয়ারিংটা আছে তোমার সেম বয়সী মাইয়ার তোমার থেকে অনেক বেশি ম্যাচ ওয়ারিং তো তোমাকে ধুয়ে খেয়া ঠিক আছে তুমি কিছু বুঝবে না যে কি হইলো

আমি তোরে সামনে পাইলে ধরে রে খায় ফেলব কজ আমার সলভিং অ্যাপ্রোচ আছে পরীক্ষায় সলভ করতে হবে পরীক্ষায় পারতে হবে পরীক্ষায় বুঝাইতে পারা লাগবে না তুমি টিচারের পরীক্ষা দিচ্ছ না শিক্ষক নিয়োগ পরীক্ষায় যাচ্ছ না তুমি কই যাচ্ছ সামনে সেকেন্ড ইয়ার টেস্ট এক্সাম তোমার বোর্ড एग्जाम দেন অ্যাডমিশন তো শিক্ষক নিয়োগ পরীক্ষা না যে তোমাকে শিক্ষক হইতে হবে গটা পয়েন্ট আবার আসো ফিফথ সাবজেক্ট ইকুয়ালিটি শুরুতে বাংলা পর্ব হচ্ছে দিনে দুই ঘন্টা ফিজিক্সও পড়বো দুই ঘন্টা এই যে ইকোয়ালিটি গুলো একদম পিছন দিয়ে থাপ করে বাসটা ঢুকবে কেন ঢুকবে কারণ সাবজেক্ট ইকুয়ালিটি বলে কিছু নাই আছে কি সাবজেক্ট ইকুইটি সাবজেক্ট ইকুইটি মানে কি এরকম একটা জিনিস দেখছো না মনে করো তিনজন উঁচা নিচা অনেক হাইটের তিনজন আছে একজন বেশি লম্বা মাঝারি খাটো সামনে একটা ওয়াল দেওয়া ক্রিকেট খেলা দেখতে হবে ওই পাশে সবাই একটা সেম প্ল্যাটফর্মে রাখলে কেউ খেলা দেখে না তখন কি করে একজনের বড় একটা বক্স দেয় একজনের ছোট দেয় একটু ছোট দেয় বড়টার উপরে খাটা জম থাকে ছোটটার উপরে লম্বা মাঝারি কি হয় সবাই একটা সেই প্ল্যাটফর্মে আসে বলা হয় বায়োলজি একদমই পারো না সপ্তাহে দিন থেকে জন্য টাইম কোথায় যাচ্ছে ঠিক আছে আবার এখানে সাবজেক্ট ইকুইটিটা বুঝবা ইকুয়ালিটি বলে কিছু এক্সিস্ট করে না ইকুইটিতে আসতে হবে ঠিক আছে গট মাই পয়েন্ট দ্যাটস অল ওভার দিস হোল ভিডিও সেকেন্ড ইয়ারে তুমি যদি এই যে পাঁচটা জিনিস বললাম পাঁচটা জিনিস খুব সুন্দর মতো মেইনটেইন করতে পারো আমি তোমার গ্যারান্টি দিয়ে বললাম তুমি খরা খাবা না এবং সেকেন্ড ইয়ার তোমার জন্য একটা সুন্দর পজিটিভ এরকম একটা গ্রোথ দিবে আদারওয়াইজ এগুলো যদি ব্রেক করো নেগেটিভ হবা নেগেটিভ গ্রোথে যাবা আস্তে আস্তে যায় তুমি বুঝবা যে ফার্স্ট ইয়ারে তুমি যা পারতা এখন সেকেন্ড ইয়ারে এসেও তাও পারো না যেখানে সেকেন্ড ইয়ারে